এ ও বি এর মান সংখ্যা রেখায় বসিয়ে এ প্লাস বি নির্ণয় করো। এ ও বি এর মান সংখ্যা রেখায় বসাতে বলছে, কিসে বসাতে?
সংখ্যা রেখা।
আর এখানে বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করতে, মানে এ আর প্লাস বি আমরা এটা বের করব। আমরা গ নাম্বার যেটা লিখবো আবার সমাধান, আমরা ক হতে পাই বি is equal three, খ হতে পাই A is equal minus eleven.
বি এর মান
এখন এই মানগুলো আমরা সংখ্যা রেখায় বসাবো। কোথায় বসাবো?
সংখ্যা রেখা।
আমরা লিখবো সংখ্যা রেখায়, সংখ্যা রেখায় বসিয়ে পাই। সংখ্যা রেখা দেখো তোমরা এটা স্কেল দিয়ে আঁকবা, কি দিয়ে মনে থাকে জানো?
স্কেল। স্যার এটাও দেওয়া লাগবে।
হ্যাঁ, আমরা এটা মনে করো একটা মূল বিন্দু, মানে এখান থেকে শুরু করলাম, এটা হলো জিরো, এটা কি? আর মানে শূন্যের ডান দিকে হবে আমাদের ধনাত্মক মানগুলো, আর বাম দিকে হবে কি ঋণাত্মক মান।
ঋণাত্মক।
এখন আমাদের দেখো আমরা লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এটা আমরা মান লিখলাম one two three four five six seven eight nine ten eleven. আবার এই পাশে দিলাম ঋণাত্মক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ইচ্ছা মতো আমরা দিতে পারবো। এগুলো সব হবে minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten minus eleven minus twelve. ঠিক আছে? এখন আমাদের বি এর মান কত? থ্রি, এটা হলো প্লাস, তার মানে এটা এই পর্যন্ত গেল, এটা এই দিকে যাওয়ার কথা না। আর আমাদের এর মান আমরা পেলাম এখান থেকে এই যে আমাদের মাইনাস ইলেভেন এই পর্যন্ত। কিন্তু আমাদের বলছে এখন এই মানগুলো বসাতে, মানে যোগ করতে। কি করতে?
যোগ করতে।
যোগ করলে আমরা জানি এটা আছে মাইনাস আর এটা আছে প্লাস, তার মানে আমরা এখান থেকে তিনটা বাদ দিব। কয়টা?
তিনটা।
তিনটা। দেখো আমরা আমাদের যদি এখানে এটা হওয়ার কথা ছিল এদিকে, কিন্তু আমাদের যদি এটা বাদ দিব, আমরা আমাদের এখানে আমরা তিনটা বাদ দিব, এক দুই তিন। তো আমাদের যদি এখান থেকে আমরা একটা ইয়ে দিই, এভাবে বোঝানো হয়, মানে আমরা জিরো থেকে ইলেভেন এই পর্যন্ত আসছি, আমরা জিরো থেকে কি মাইনাস ইলেভেন এই পর্যন্ত। কিন্তু আবার এখান থেকে যদি আমরা যোগ করি তার মানে এইদিকে যায়, যোগ করা মানে ডান দিকে যায়, যোগ মানে কি ডান দিকে যাবে।
ডান।
এখন এদিক থেকে দেখো আমরা যদি তিন ঘর ডান দিকে যাই, এখান থেকে আমি আবার লিখলাম এই পর্যন্ত, দেখো এইদিকে এখন এক দুই তিন, তাহলে আমাদের ছিল মাইনাস ইলেভেন, আমরা যোগ করছি কত প্লাস থ্রি, তার মানে আমরা এখান থেকে আবার তিন ঘর ডান দিকে যাব, তিন ঘর কোন দিকে যাব?
থ্রি। ডান দিকে।
এখন এখান থেকে আমাদের কত থাকে বলো তো? এখন কত থাকবে এখানে? জিরো থেকে মাইনাস এইট পর্যন্ত, তার মানে অ্যান্সার কত হবে আমাদের? Minus eight. মানে সহজ, দেখো এক জিরো থেকে ইলেভেন এটা এই পর্যন্ত আমাদের, এই যে আমাদের এ এর মান, এখান থেকে আমাদের যোগ করতে বলছে এ আর বি, এটা তো কালি নাই।
স্যার, বারো দিতে
হুম না বারো তো তেরো, এটা তুমি যতগুলো এটা দিতে পারবা, ওটা সমস্যা না, মানে আরো কতগুলো দিতে পারবা।
বারো।
যেমন এইদিকে তো আমাদের ছিল তিন, কিন্তু আমরা তো অনেকগুলো দিছি, ওটা দেওয়া কোনো বিষয় না।
হ্যাঁ।
মানে আমাদের বিষয় হলো যে আমরা জিরো থেকে মাইনাস ইলেভেন আমরা বাম দিকে গেলাম, মাইনাস ওয়ান মাইনাস টু মানে মাইনাস ইলেভেন। এখন এটার সাথে আমাদের আমরা যদি মাইনাস ইলেভেনের সাথে থ্রি যোগ করি, কত যোগ করি?
Three.
Three. আমরা এটা দ্বারা কি বুঝি যে এগারো থেকে তিন বাদ দিতে হবে, তার মানে হবে মাইনাস এইট, কত হবে? তো এই যে এখানে দেখো আমরা এক দুই তিন, তিনটে বাদ দিয়ে দিছি, তার মানে আমাদের এখানে আছে মাইনাস এইট, কত আছে?
Minus eight.
মানে এটা আমাদেরকে সংখ্যা রেখা এরকম দেখাতে বলছে, এই মানে এটা অন্য আর কিছু না, মানে জাস্ট আমাদের সংখ্যা রেখা দেখাতে বলছে যে এটার মান কত। তাহলে মান কত হবে আমাদের? Minus eight. Minus eight বাম দিকে থাকলে মাইনাস মাইনাস হবে, ডান দিকে থাকলে প্লাস হয়, এটা আমাদেরকে বের করতে বলছে। সুতরাং এ প্লাস বি এর মান কত হবে?
A minus
শুধু minus eight. A plus B এর মান কত হবে? Minus eight. এটা তোমরা মনে রাখবা, এ হলো কাজ। আচ্ছা এটা আরেকটু ব্যাখ্যা আছে যে আমরা লিখলাম মাইনাস ইলেভেন, আবার আমাদের দেখো আমি যদি এটাকে এরকম করি একই কথা, দেখো তোমরা এটা বুঝছো কিনা, লিখলাম মাইনাস ইলেভেন, এটা ছিল কিন্তু প্লাস থ্রি, কি ছিল?
plus.
কিন্তু আমি কি লিখছি মাইনাস মাইনাস থ্রি, কারণ মাইনাসে মাইনাসে কি।
Plus.
এখন তোমরা এটা দেখো তো, এটা হলো মাইনাস ইলেভেন, এটা হলো মাইনাস থ্রি, তো আমি যদি এগারো থেকে তিন বাদ দিয়ে দিই তার কত থাকে?
Eight.
Minus eight থাকবে, একই।
হ্যাঁ।
মানে এটা এইভাবে করতে পারি, মানে মূলত এইভাবে আমরা ব্যাখ্যা করে করতে পারবো, আর সংখ্যা রাখে আমরা এইভাবে দেখাবো যে আমাদের মাইনাস এইট হলো এটার অ্যান্সার। ঠিক আছে, ধন্যবাদ।